আজকে তৈরি করে দেখাবো বিখ্যাত ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি রেসিপি। আর এই মিষ্টিটা খেতে অসম্ভব মজা। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, আশা করি আপনাদের এই মিষ্টি রেসিপিটাও আপনাদের খুব খুব ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। মিষ্টিটা বানানোর জন্য আমি এরকম একটা চৌকো শেপের বক্স নিয়েছি। আর ছানা কাটা কাপড়টা আমি ভিজিয়ে বক্সের মধ্যে এভাবে সেট করে দিচ্ছি। মিষ্টির দোকানে এই মিষ্টিগুলো একটু অন্যভাবে বানানো হয়, আমি সেটা পরে বলছি কিভাবে বানানো হয়। এখানে আমি 250 গ্রাম ছানা নিয়েছি, আর এটা কেনা ছানা। কেনা ছানা দিয়ে এই মিষ্টিগুলো কিভাবে বানাবেন আমি সেটাই করে দেখাচ্ছি। এই ছানাটা আমি এখন ক্রিমের মতো মেখে নেব। প্রথমে এভাবে আমি চটকে নিচ্ছি, আর এই ছানার মধ্যে কিন্তু আমি কোনো কিছু মেশাইনি। আমার চ্যানেলে ছানামুখীর আরও একটা রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ইন্ডিয়াতে এই মিষ্টিকে ছানার মুরকি বলা হয়। আমার চ্যানেলে ছানার মুরকির রেসিপিটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ছানাটা হাতের তালু দিয়ে একদম ক্রিমের মতো করে মেখে নিতে হবে। আর মিষ্টির দোকানে যেভাবে বানানো হয় সেটা আমি বলে দিচ্ছি। ছানা কেটে গরম গরম ছানার কাপড়ের মধ্যে একটু টাইট করে বেঁধে ঝুলিয়ে রাখতে হয় 3 থেকে 4 ঘন্টা। ছানার মধ্যে কোনো কিছুই কিন্তু মেশানো হয় না। আর এভাবে কাপড় দিয়ে বেঁধে রাখার ফলে একটা পনিরের মতো দেখতে হয়ে যায়, কিন্তু পনির নয়। তারপরে কারিগররা ওই ছানাটাকে চৌকো শেপ করে কেটে নেন। তারপরে চৌকো করে কেটে রাখা ছানাগুলো ঘন শিরার মধ্যে জাল দেওয়া হয় 10 থেকে 12 মিনিট। তারপর খুন্তি দিয়ে অনবরত নাড়তে নাড়তে মিষ্টিগুলোর ওপর চিনির শিরার একটা হালকা প্রলেপ পড়ে। উপরটা চিনির দানায় একটু শক্ত থাকে আর ভেতরটা কিন্তু নরম। আর এভাবেই কারিগররা ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত ছানামুখী মিষ্টি তৈরি করেন। যেহেতু আমি ছানাটা কিনে বানাচ্ছি তাই আমাকে অন্যভাবে বানাতে হবে। ছানাটা আমি ক্রিমের মতো করে মেখে নিয়েছি। এবার ছানাটা চৌকো শেপের বক্সের মধ্যে দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে সেট করে দেব। সুন্দরভাবে আমি সেট করে নিয়েছি। এবার কাপড়টাও আমি উপর দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি, একটু চেপে চেপে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখে বুঝে নিতে হবে, সব কিছু বলে বোঝানো যায় না। এবার এই ছানার বক্সটা আমি 1 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পর দেখুন ছানাটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে, একদম পনিরের মতো হয়ে গেছে। চৌকো শেপটা যাতে একটু সুন্দর হয় সেটা দেখার জন্য আমি এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি আপনাদের রিকোয়েস্ট করব অন্তত ছানামুখী মিষ্টিটা একবার হলেও বাড়িতে তৈরি করবেন। আর বানানো কিন্তু খুবই সহজ, খুব বড় করে কিন্তু কাটবেন না। যখন ছানামুখী মিষ্টিগুলো শিরাতে ভাজা হবে তখন কিন্তু ছানামুখী মিষ্টিগুলো ডাবল হয়ে ফুলে যাবে।
এবার আমি ছানামুখীর মিষ্টিগুলো শেপ দিয়ে নেব, চৌকো শেপ করে কেটে নেব। আপনারা যদি কোনো মিষ্টি রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব মিষ্টি রেসিপিটি দেওয়ার। হয়তো মিষ্টি রেসিপিটা দিতে একটু দেরি হয়ে যায়, তবে মিষ্টির দোকানে যেভাবে মিষ্টিগুলো বানানো হয় আমি সেভাবেই দেওয়ার চেষ্টা করি, এর জন্যই রেসিপিগুলো দিতে একটু দেরি হয়ে যায়। এবার কেটে রাখা ছানা থেকে আমি আবার ছানামুখী মিষ্টিগুলো বানিয়ে নেব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি, হয়তো বলে বোঝানোর আর কিছু নেই। সাইড দিয়ে এভাবে ছানা যদি একটু বের হয়ে যায়, হাত দিয়ে এভাবে চেপে দিলে কিন্তু ঠিক হয়ে যাবে। আমি সবগুলো ছানামুখী মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ ঘন শিরা। যেহেতু আমি 250 গ্রাম ছানা দিয়ে মিষ্টিটা তৈরি করছি, তাই চিনি শিরাটা একটু বেশি প্রয়োজন। আমার আরও একটু চিনি লাগবে, তাই আমি আরও 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার দিয়ে দিচ্ছি এলাচ থেতো করে। আমি এখানে 4টে থেতো করে এলাচ দিয়েছি। আপনাদের এলাচ যদি অনেক বেশি ভালো থাকে তাহলে দুটো অথবা 3টে দিলেও হয়ে যাবে। শিরাটা যখন ফুটে উঠবে তখন শিরার উপরে যে সাদা সাদা ময়লা জমে সেটা কিন্তু আমি চামচ দিয়ে ফেলে দিচ্ছি। আর মিষ্টির দোকানে ছানামুখী মিষ্টিগুলো কিন্তু ঘন শিরাতে ভাজা হয়। আপনারা যদি চিনি দিয়ে শিরা তৈরি করতে চান তাহলে 4 কাপ চিনিতে 2.5 কাপ জল দেবেন। এবার ছানামুখী মিষ্টিগুলো আমি শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি। এই ছানামুখী মিষ্টিগুলো কুক করার জন্য ফেনা তুলতে হবে। যদি আপনাদের শিরার মধ্যে ফেনা না ওঠে তাহলে এভাবে ঢাকনা দিয়েও আপনারা মিষ্টিগুলো তৈরি করতে পারেন। আর না হলে মিষ্টির মধ্যে এভাবে একটু ময়দা ছিটিয়ে দেবেন, তাহলে একাই কিন্তু মিষ্টির মধ্যে ফেনা উঠে যাবে। মিষ্টির দোকানে এভাবে ময়দাটা ছিটিয়ে কিন্তু ফেনা তোলা হয়। আর মিষ্টিগুলো দিয়ে একটু কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। একটু লক্ষ্য করুন, ফেনাতে আস্তে আস্তে মিষ্টিগুলো কিন্তু ঢেকে যাচ্ছে। মিষ্টিগুলো ফেনাতে ঢেকে গেলে দুই পাশ থেকেই কুক হবে, এতে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আর এই পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু সাবধানে নাড়বেন, কারণ মিষ্টিগুলো একদম নরম তুলতুলে। মিষ্টিগুলো মাঝে মাঝে নেড়ে দেবেন, আর বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর মিষ্টিগুলো দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে আরও বেশি টেস্টি। আর মিষ্টিগুলো কিন্তু ফেনার মধ্যে খুব সুন্দরভাবে কুক হয়ে যাচ্ছে। আর এই মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে ভেজে ভেজে কিন্তু শিরাটা ঘন করে নিতে হবে। আপনারা ঘুরিয়ে ধরে এই মিষ্টিটা 10 মিনিট কুক করবেন। 10 মিনিট পরেই দেখবেন শিরাটা ঘন হয়ে গেছে। বুঝবেন কি করে শিরাটা ঘন হয়ে গেছে?
একটু শিরা হাতের মধ্যে তুলে নিয়ে যখন দেখবেন সুতোর মতো কাটছে, তখন বুঝবেন শিরাটা হয়ে গেছে। আমার শিরাটা এখনও কিন্তু খুব বেশি ঘন হয়নি, কারণ সুতাটা যে কাটছে সেটা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি ছিঁড়ে যাচ্ছে। আর এই মিষ্টিগুলো কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটে কুক করতে হবে। এবার লক্ষ্য করুন শিরাটা কিন্তু মোটা হয়ে গেছে, আর মোটা শিরার জন্যই কিন্তু মিষ্টির উপর দানা পড়বে। আমি এবার দেখাচ্ছি শিরাটা কতটা ঘন হবে। দেখুন শিরাটা কিন্তু খুব ঘন হয়ে পড়ছে, আর শিরাটা কিন্তু একদম পারফেক্ট ঘন হয়েছে। আমি কিন্তু গ্যাস ওভেনটা বন্ধ করে দিয়েছি, আর বন্ধ করার পরেও মিষ্টিগুলো এভাবে নেড়ে দিতে হবে। আমার মিষ্টিটা হতে 12 মিনিট সময় লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি সময় লাগতে পারে। 1 থেকে 2 মিনিট এভাবে নেড়ে নেড়ে একটু ঠান্ডা করে নিতে হবে। আপনি চাইলে শিরাটা করার সাথে এভাবে চামচ দিয়ে ঘষে ঘষে দানা কাটিয়ে নিতে পারেন, অথবা অনবরত মিষ্টিগুলো নাড়ার পর মিষ্টির উপরে কিন্তু সুন্দর চিনির দানা পড়ে যাবে, সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। আর দেখুন নাড়তে নাড়তে তৈরি হয়ে গেল মজাদার ছানামুখী মিষ্টি রেসিপি। মিষ্টিগুলোর উপর চিনির দানায় কিন্তু ভরে গেছে। ছানামুখী মিষ্টিগুলো খাওয়ার জন্য একেবারে তৈরি হয়ে গেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।